নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের গল্পের বিষয়বস্তু হল আমি পারি বা আমিও পারি, I can or I also can. বিষয়বস্তুটি শুনতে একটু অন্যরকম লাগছে, তাই তো? এটি আসলে একটি শিক্ষণীয় ছোট গল্প। তাহলে চলুন আর দেরি না করে আগে গল্পটি শোনা যাক। একজন পরিশ্রমী চাষি এবং তার পরিবার বাস করত একটি সুন্দর গ্রাম। গ্রামটির চারপাশে ছিল ছোট বড় বিভিন্ন গাছপালা। এই গ্রামের জমি অত্যন্ত উর্বর। তাদের বাড়ির কাছে ছিল পাহাড় এবং ছোট ছোট নদী। চাষি পাহাড়ি পথ বেয়ে দুটি কলসি নিয়ে রোজ ওপরে উঠত, ওই ছোট ছোট নদীর উৎসস্থল থেকে পানীয় জল নেবে বলে। চাষি আবার ওই কলসি দুটির নামও রেখেছিল। কলসি দুটি নিজেদের নিয়ে ভারী খুশি এবং গর্বিত, কারণ তারা জানতো চাষি ওই কলসি দুটি করে যে জল নিয়ে আসতো তাতে চাষি ও তার পরিবারের তেষ্টা মিটত। বেশ কিছুদিন পর একটি কলসিতে ফুটো দেখা গেল। ওই কলসিটির খুব মন খারাপ হল। চাষি কিন্তু রোজই ওই কলসি দুটো নিয়েই জল আনতে যেত পাহাড়ি পথ ধরে। এদিকে ওই ফুটো হয়ে যাওয়া কলসিটির খুব মন খারাপ। সে দেখল চাষি যখন জল নিয়ে বাড়ি ফেরে তখন তাতে আর জল থাকে না, সমস্ত জল পুরো রাস্তাতে পড়তে পড়তে আসে। এইভাবে বেশ কিছুদিন চলল, কিন্তু কলসির ফুটো ক্রমশ বড় হতে লাগল। ভালো কলসিটি হেসে ফুটে হয়ে যাওয়া কলসিটিকে বলল, তোকে চাষি নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়ার আগে তুই চলে যা। ফুটো হয়ে যাওয়া কলসিটির আরও মন খারাপ হলো এ কথা শুনে। সে নিজেকে অকর্মণ মনে করল। সেদিন যখন চাষি রোজের মতো আবার কলসি দুটো নিয়ে জল ভর্তি করে ফিরছিল, তখন সে আর থাকতে না পেরে চাষিকে জিজ্ঞেস করল, আচ্ছা চাষি, আমি তো এখন অপ্রয়োজনীয়, আমার দেহে একটি বড় গর্ত হয়েছে, আমি তোমাদের কোনো কাজে আসছি না, তাও তুমি রোজ আমাকে নিয়ে এই পাহাড়ি পথ বেয়ে জল ভরে আনো কেন? আমি কারো বোঝা হতে চাই না, তাই আমি ঠিক করেছি আমি চলে যাব।
চাষি হেসে উত্তর দিল,
যদি তুমি সত্যিই অপ্রয়োজনীয় হতে তাহলে আমি তোমায় নিয়ে আসতাম না। তুমি কখনো এই পাহাড়ি পথ থেকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা ভালো করে লক্ষ্য করেছো? এই রাস্তার দুধারে আমি কত শাক পাতা চাষ করেছি। তোমার মধ্যে জল ভরে কাঁধে নিয়ে যখন আমি বাড়ি ফিরি, তোমার ওই গর্ত দিয়ে সরু হয়ে জল এই শাক পাতার উপর পড়ে। শাক পাতাগুলো সতেজ থাকে। তাই আমার পরিবার এত সতেজ শাক পাতা খেতে পায় রোজ।
এ কথা শুনে সেই ফুটো হয়ে যাওয়া কলসি তো অবাক। সে মনে মনে খুব খুশি হলো, আর কখনো নিজেকে অপ্রয়োজনীয় মনে হলো না তার। আমরাও অনেক সময় অবচেতন মনে ভেবে থাকি আমরা হয়তো সত্যিই অপ্রয়োজনীয় সবার কাছে। তখন আমরা সবসময় আমাদের সমস্ত দুর্বলতা নিয়ে ভাবতে থাকি এবং তার ফলে আমাদের মন মাথা শুধু নেগেটিভ চিন্তা শুরু করে। একটা কথা মনে রাখবেন, আমরা প্রত্যেকটি মানুষ একে অপরের থেকে আলাদা, আমাদের জীবন চলার ধরনও ভিন্ন। সুতরাং আমরা যে যেভাবে নিজেদের জীবনকে কাটাবো বলে ঠিক করেছি তাতে খুশি থাকতে হবে অন্তর থেকে। তাহলেই দেখবেন আর এই সমস্ত নেগেটিভ চিন্তা আমাকে আপনাকে ঘিরে ধরতে পারবে। মনে হবে আমি পারি বা আমিও পারি, I can or I also can. Comment করে জানাবেন এই ছোট গল্পটি আপনাদের কেমন লাগে। তাহলে আজ আসি, আবার আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।